চুল পড়া বন্ধ করে চুলকে ঘন কালো লম্বা করতে চাচ্ছ? তাহলে আজকের এই রেমেডিটা দেখে নাও। আজকের এই রেমেডিটা চুল পড়া বন্ধ করবে, চুলকে ঘন কালো এবং মজবুত করতে সাহায্য করবে। এই গরমে যেহেতু চুলের গোড়া একদমই দুর্বল হয়ে থাকে, এর কারণে কিন্তু অনেক বেশি চুল পড়ে। তো আজকের এই রেমেডিটা যদি নিয়মিত ব্যবহার করতে পারো সপ্তাহে অন্তত একদিন করে, সেক্ষেত্রে ইনশাআল্লাহ চুল পড়ার সমস্যার সমাধান হয়ে যাবে। তো এর জন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে চাল আর মেথি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে একটি বাটিতে চাল আর মেথি নিয়ে নিয়েছি। এই চাল আর মেথি কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। চুলের গোড়া মজবুত করতে, চুল পড়া বন্ধ করতে এবং চুলকে ন্যাচারালভাবে লম্বা করতে সাহায্য করে কিন্তু এই চাল আর মেথি। তো এবার একটি বাটিতে আমরা সমপরিমাণ চাল এবং মেথি নিয়ে নেব। তোমরা তোমাদের চুলের পরিমাণ বুঝে এখানে চাল আর মেথি নিয়ে নেবে। তারপর এবার এই চাল আর মেথিটাকে আমরা ভালো করে দুইবার ধুয়ে নেব, যাতে এর ভিতরে কোনো রকমের ময়লা অথবা কেমিক্যাল না থাকে। তো এবার দেখতেই পাচ্ছ এতে চালটাকে আমরা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই চালটাকে সারা রাতের জন্য এভাবে ভিজিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছ পরদিন সকালবেলা চাল আর মেথি ভিজে থাকার কারণে কিন্তু একদম বেশ ফুলে উঠেছে এবং পানিটাও অনেকটা পরিবর্তন হয়ে এসেছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুলে উঠেছে চাল আর মেথিটা। এবার কিন্তু এই চাল আর মেথি আমাদের রেমেডি তৈরি করার জন্য একেবারে প্রস্তুত। তো এরপর আমি এই চাল আর মেথিটাকে একটি মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে নেব। আজকের এই রেমেডিটা তৈরি করতে কিন্তু আমাদের এই চাল আর মেথির একটা ঘন পেস্ট প্রয়োজন। এর জন্য এটাকে ভালোভাবে এই পানি সহ ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো ব্যাস, এবার এই চাল আর মেথিটাকে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা যদি চাও এই কাজটা কিন্তু তোমরা শিলনোড়া অথবা পাটাতেও করে নিতে পারো, এতেও কিন্তু খুব ভালো একটা মিহি পেস্ট পেয়ে যাবে। পরবর্তীতে এটা হচ্ছে পানির সাহায্যে একটু পাতলা করে নিলেই হয়ে যাবে। তো এই যে চাল আর মেথির ঘন পেস্টটা রেডি। এরপর আমরা এর ভিতরে নিয়ে নেব দুই চামচ কারি পাতা। তোমরা কিন্তু এর আগের ভিডিওতে আমাকে প্রশ্ন করেছিলে কারি পাতা কি, কারি পাতা কি, মেহেদি পাতাকে কি কারি পাতা বলা হয় কি না। তোমরা হয়তো জানোই না, কারি পাতা কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো একটা উপাদান। এই কারি পাতা কিন্তু মেহেদি পাতা বলো, নিম পাতা বলো, ওই ওই রকমেরই আলাদা একটি পাতা, যেটা আমাদের চুল এবং শরীর উভয়ের জন্য অনেক বেশি উপকারী।
কারি পাতা অত্যন্ত পুষ্টিকর এবং উপকারী একটি ভেষজ পাতা। এতে বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে, যা চুল, ত্বক ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
কারি পাতার ভিতরে vitamin A, B, C, E, calcium, iron, phosphorus, magnesium, antioxidant, fibre এবং অ্যামিনো অ্যাসিড ও এসেনশিয়াল অয়েল রয়েছে। এছাড়া কারি পাতায় অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণও থাকে। নিয়মিত মাথার স্ক্যাল্পে কারি পাতা ব্যবহার করলে অথবা কারি পাতা খাওয়ার ফলে যেমন শরীর উপকৃত হবে, পাশাপাশি চুল পড়া কমে, মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, এর ফলে চুল দ্রুত লম্বা হয়।
তো এবার এই কারি পাতার গুঁড়োটাকে আমরা এই পেস্টের সাথে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
যেহেতু আমরা চুলে ব্যবহার করবো সেহেতু খুব বেশি পাতলা পেস্টের প্রয়োজন নেই, আবার একেবারে ঘন পেস্টেরও প্রয়োজন নেই। এর জন্য পানিটা তোমরা একেবারে না দিয়ে আস্তে আস্তে পরিমাণ বুঝে এটাতে পানি ব্যবহার করবে। এরপরে আমরা এর ভিতরে মেশাবো হচ্ছে দুই চামচের মতো অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের চুলের জন্য ঠিক কতটা উপকারী সেটা তো তোমরা সবাই জানো, কিন্তু এই রেমেডিতে অলিভ অয়েল ব্যবহার করার একটা কারণ হচ্ছে গরমে যেহেতু আমাদের চুলটা একদম খুবই নরম হয়ে যায়, ব্যবসা গরমে চুল নরম হয়ে যায়, এরপর সারাদিন ঘামে ভিজে থাকার কারণে চুল অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, রোদে অনেক বেশি ড্যামেজ হয়ে যায়। তো অলিভ অয়েল ব্যবহার করলে এই ড্যামেজটা সারাতে সাহায্য করবে। তোমরা চাইলে এখানে নর্মাল নারকেল তেলও ব্যবহার করতে পারো। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিবে।
ব্যাস, আজকের রেমেডিটা কিন্তু পুরোপুরি তৈরি। এবার আসো একটু জেনে নেই কিভাবে এই রেমেডিটা ব্যবহার করতে হবে।
শ্যাম্পু করার তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে এটা মাথার স্ক্যাল্পে খুব ভালো করে লাগাতে হবে। খেয়াল রাখবে যেন প্রতিটা চুলের গোড়া এবং প্রতিটা চুলে খুব ভালো করে এই হেয়ার প্যাকটা লাগে।
এরপর এটাকে খোপা করে রেখে দিবে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে ভালো একটা অ্যান্টি hair fall শ্যাম্পু অথবা থিক অ্যান্ড লং শ্যাম্পু ব্যবহার করে চুলটাকে ধুয়ে নেবে। এরপরে একটি ভালো মানের কন্ডিশনার ব্যবহার করবে। চুল পড়ার পেছনে কিন্তু লাইফস্টাইলও অনেক বড় একটি কারণ। লাইফস্টাইল ভালো না রাখলে চুল কিন্তু পড়বেই। তাই চুল পড়া বন্ধ করতে এই হেয়ার প্যাকটা ব্যবহারের পাশাপাশি তোমাকে কিন্তু প্রতিদিন কম করে হলেও আট থেকে নয় ঘন্টা ঘুমোতে হবে, খাবার ঠিকভাবে খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে এবং মানসিকভাবে চিন্তামুক্ত থাকার চেষ্টা করতে হবে। সবকিছু ঠিক রেখে যদি এই হেয়ার প্যাকটা ব্যবহার করো সেক্ষেত্রে রেজাল্ট যেমন ভালো আসবে তেমনি অতিরিক্ত চুল পড়াটা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে।
এবং নিয়মিত যদি তিনটা মাস এই লাইফস্টাইল ঠিক রেখে এই রেমেডিটা ব্যবহার করতে পারো সেক্ষেত্রে তোমার চুল ঘন কালো লম্বা, এর পাশাপাশি চুলটাকে অনেক বেশি হেলদি করে দিবে এই হেয়ার প্যাকটা।